আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দুটি বিষয় জানার চেষ্টা করব। সো আমি দুইটি মূলত ফ্যান এখানে নিয়েছি, দেখ-, দেখতে পারতেছেন। তো এই দুটি ফ্যানের বিষয়ে আপনাদেরকে জানাবো যে আপনাদের এক দামের মধ্যে এই যে এই ফ্যানটি ভালো হবে নাকি এই ফ্যানটি ভালো হবে আপনাদের নেওয়াটা, এবং কোন ফ্যান কীরকম টিকবে, কোন ফ্যান মানে কীরকম জিনিসটা আপনাদের ব্যাকআপ দিবে। তো এটা মূলত আমি আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব, কারণ দাম বেশি না, মূলত মাত্র দুইশো বিশ টাকা। তো দুইটা ফ্যানের দামই দুইশো বিশ টাকা, দুইটা দুইশো বিশ টাকা দিয়ে আপনারা কোন ফ্যানটা নেবেন এবং কোনটা নিলে ভালো হয় এবং কোনটা কি কাজে ব্যবহার করব, ব্যবহার করতে পারবেন, তো এটাই মূলত আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, যাতে আশা করি আপনারা এই দামের মধ্যে ফ্যান নিয়ে যাতে না ঠকেন। তো এই জন্য মূলত আমি এই দুটো ফ্যানের মধ্যে কম্পেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করলাম। সো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে আপনাদের একদম কম দামের মধ্যে কোন ফ্যানটি আপনাদেরকে বেস্ট হবে। সো চলুন ভিডিওটি বিস্তারিত শুরু করা যাক। প্রথমেই বলি, এখানে যে দুটি ফ্যান দেখতেছেন, একটা ব্ল্যাক এবং একটি হোয়াইট এবং যে গ্রিন। তো এই দুটি মূলত দুটার দামই সেম, এটার দামও দুইশো বিশ এবং এটার দামও দুইশো বিশ। এটা মূলত ভালো দোকানে এবং মানে ইলেকট্রিক দোকানগুলোতে পাওয়া যায়, চার্জার ফ্যান ওইসব দোকানে। আর এইসব মূলত সাধারণ দোকান বা মনে করেন যে ফুটপাত এসবে নিয়ে বসে, ওইসব দোকানে এটি পাওয়া যায়। তো এই দুটো ফ্যানের মধ্যে আপনাদের কোনটি নেওয়া বেস্ট হবে? আসলে এই, এই ফ্যানটি মূলত আপনার দোকান থেকে নিলে আপনাদের কাছে আড়াইশো টাকা নিতে পারে, এবং এই ফ্যান দোকানে পাবেন না, এটা মূলত ফুটপাতেই পাওয়া যায়। তো এখানে মেন কথা হইতেছে গিয়ে আপনাদেরকে কোনটার বাতাস ভালো এবং কোনটা চার্জ ব্যাকআপ বেশি। আমাদের, আমরা যখন একটা ফ্যান কিনি সবচাইতে কি চিন্তা করি প্রথমে, যে আমাদের ফ্যানটা নিব, কত ঘন্টা চার্জ ব্যাকআপ দিবে বা চার্জ ব্যাকআপটা কীরকম হবে, কোন ফ্যানটা আমাদের মানে নিলে একটু সুবিধা হবে। সো এই জিনিসগুলো আমরা কিন্তু চিন্তা করি। এক্ষেত্রে সবসময় মনে রাখবেন, সব সময়ের জন্য মনে রাখবেন যে একটা জিনিস যখন আপনারা ফুটপাত থেকে বা রাস্তাঘাট বাইরে থেকে কিনবেন, তো ওইটাতে একটু ভেবে চিন্তে কিনতে হবে। আর যে জিনিসগুলো আপনার দোকান থেকে কিনবেন, কারণ ওইটা মূলত আপনাকে বিশ্বাস মানে বিশ্বস্ত হতে হবে যে দোকান থেকে কিনতেছি, কিছু হলে দোকানে আবার ফেরত দিতে পারবো। আর ফুটপাতের যেগুলো, এগুলো তো কিছু হলে আপনারা কিছু করতে পারবেন না, এইসবের কোনো গ্যারান্টি নেই। সো এটাই মূলত একটু বোঝার চিন্তা আছে। তো এখানে মেন বিষয় হইতেছে কি আমাদের চার্জ ব্যাকআপ। তো এক্ষেত্রে আমি বলবো এই এটার মধ্যে যে ব্যাটারিগুলো দেয়, সো এই ব্যাটারিগুলো মূলত আপনাদেরকে আমি একটু খুলে দেখাবো। তো একটু দেখেন, আমি খুলে দেখাই।
তো এই যেটার অবস্থা। তো এই ফ্যানগুলো মূলত গুলিস্তান থেকে বা পাইকারি দোকান থেকে এই সাধারণ কিছু বিক্রেতারা আছে, মানে ক্রেতারা কিনে বিক্রি করে। তো তারা এই ফ্যানগুলো কিনে কিনে ফুটপাতে বিক্রি করে দুইশো বিশ, আড়াইশো, মূলত আড়াইশো টাকা করে চাই, দুশো বিশ টাকা করে বিক্রি করে। তো এই যে এখানে মূলত একটা পুরান ফোনের নষ্ট নষ্ট ব্যাটারি আর কি, পুরানা ব্যাটারি তবে চলবো এমন ব্যাটারি দেওয়া হয়। তো এটা দিয়ে মূলত এই সাধারণ এই জিনিসটা বানানো, এটাই দাম হইতেছে কি দুশো বিশ টাকা। আর এখানে যে আমাদের এই ফ্যানটি আছে, এটা মূলত একদম দেখেন খুব হ্যান্ডি, যেখানে সেখানে নিয়ে যাওয়া যাবে। এবং এই যে এটা খুলেও চালাতে পারবেন, লাগেও চালাতে পারবেন। আর এখানে যে ব্যাটারিটা আছে মূলত দেখেন, এই যে এখানে ব্যাটারি আছে, এই যে এই ব্যাটারিগুলো মূলত কম দামি, দামি এবং বিভিন্ন রকমের এই ব্যাটারিগুলো পাওয়া যায়। আর এই ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেলে আপনার খুব সহজেই একটা ব্যাটারি কিনে এখানে প্রবেশ করে দিতে পারেন। আর যদি মন চায় যে যে পরিমাণ চার্জ টিকে তার চাইতেও আরও বেশি লাগবো, তাহলে আপনারা একটা এক্সট্রা ব্যাটারি কিনে সাথে রাখতে পারেন। কোথাও গেলেন বা যে কোনো জায়গায় গেলে সাথে ওই ব্যাটারিটাও চার্জ থাকলো, এভাবে নিয়ে আপনারা চালাইতে পারলেন। তো এই ক্ষেত্রে আমি বলবো দুটি ফ্যানের মধ্যে দুইশো বিশ টাকার মধ্যে বেস্ট বেস্ট হবে এই ফ্যানটা, কারণ এই ফ্যানটা আপনারা যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন এবং যেখানে সেখানে এভাবে চালাইতে পারবেন। বাতাস খুবই, এবং এই ফ্যানগুলো টিকসই অনেক দিন। আবার চার্জ ক্ষেত্রে যদি বলেন, এটা চাইতে এটা খুব ভালো চার্জ ব্যাকআপ দিবে আমি আশা করি, কারণ এই জিনিসটা আমি বহুদিন যাবৎ ব্যবহার করতেছি। আর এটা মূলত বর্তমানে দেখেন নষ্ট, এই যে সুইচে কাজ করে না, নেওয়ার কয়েকদিন পর নষ্ট। আসলে এই জিনিসগুলো আমরা যা বাজার থেকে কিনিয়ে কম দামে একশো টাকাতে কিছু লাইট আছে এসিডিসি, আবার এই এই জিনিসগুলো আবার একশো টাকায় দুইটা এলইডি লাইট পাওয়া যায়। তো এই জিনিসগুলোর মতো ভেজাল থাকে ভাই, আপনারা বিশ্বাস করেন বা না করেন, এই জিনিসগুলোর মতো খুবই কম দামি, খুবই সহজে নষ্ট হয়ে যায়। তো যে জিনিস মানে যেটা টিকে একটু ভালো টিকে, আর যেটা টিকে না একদমই ভেজাল। যাই হোক, এই জিনিসটা নেওয়া যে নিয়েছে দুশো বিশ টাকাতে, সে খুবই লস করছে, কারণ নেওয়ার পর পরই নষ্ট। আসলে খুবই সমস্যা এই জিনিসগুলো। তো এক্ষেত্রে এই জিনিসটা নিয়ে অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি আমি, কোনো সমস্যা নাই। চার্জার পোর্ট, চার্জার সব সব দিক দিয়ে সব অল ওকে আছে। চার্জ ব্যাকআপ মোটামুটি দেড় ঘন্টা, দেড় ঘন্টা প্লাস এমন যায়। তো এখানে তিনটা সুইচ আছে, মানে তিনটা টিপ আছে, একটা একটু স্পিড, দুটো আর একটু স্পিড, তিন নাম্বারটা একদম ফুল স্পিড। তো এই তিনটা সুইচও আপনারা চালাতে পারবেন, যখন মন চায় একটু আস্তে বাতাস করে খাবেন, আস্তে ছাড়বেন, জোরে খেলে জোরে বাতাস, এভাবে আপনারা কিন্তু চালাতে পারেন। তো এই দুটোর মধ্যে কম্পেয়ার করলে আমি বেস্ট বলবো এই ফ্যানটাকে। এটাই মূলত বেস্ট ফ্যান। এবং আপনারা যদি নিতে চান এবং কম দামের মধ্যে ফ্যান, তাহলে আমি আশা করব এমন ফ্যান দেখে নেবেন।
আড়াইশো মানে দুইশো, দুইশো প্লাস থেকে আড়াইশো তিনশো এর মধ্যে এই ছোটো ছোটো মিনি ফ্যানগুলো পাবেন খুব ভালো মানের। আর এই ফ্যান আশা করি আপনারা নিয়েন না, আর যদিও নিয়ে থাকেন তাহলে সমস্যা নাই, আপনারা চালাইতে পারবেন। মূলত এই ফুট ফুট এই সুইচগুলো সব নষ্ট হয়ে যায়, তবে আপনারা চাইলে এখানে কিছু ব্যাটারি অ্যাড করতে পারেন, ব্যাটারি অ্যাড করে এই ফ্যানটা চালাতে পারেন। আর এই ভবিষ্যতে এই সুইচ, এই পিন এসব চেঞ্জ করা লাগতে পারে, এই ঝামেলা না যেয়ে আপনারা এই জিনিসটা নিলেই আমি আশা করি ভালো হবে। সো বন্ধুরা, যাই হোক, আজকে আমি মূলত বুঝাইলাম যে কম দামের মধ্যে এই ফ্যানগুলা নিলে কি হয় এবং কোনটাতে কি কাজ। তো মূলত এই ফ্যানটাকে বেস্ট বলবো। সো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আপনারা কমেন্টে বলেন যে দুটি ফ্যানের মধ্যে কোন ফ্যানটি আপনাদেরকে ভালো লেগেছে এবং কোন ফ্যানটি আপনারা নিতে চান। সো আজ এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।